নমস্কার, কেমন আছেন সবাই? T.S HEALTHY VLOGS নতুন এপিসোডে সবাইকে স্বাগত জানাই। বড়দের অনেক অনেক প্রণাম জানাই, সেই সঙ্গে জানাই ছোটদের অনেক অনেক ভালোবাসা। মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে, আবার মাঝে মধ্যে রোদ্দুরও বেরোচ্ছে। রোদ বৃষ্টির খেলা চলছে জোর কদমে।
লুকোচুরি
সেই সঙ্গে সকালবেলার কাজ শেষ করে আমি, মা, মায়ের ছেলে, আমার ছেলে সকালবেলা বসে পড়েছি একটু টিফিনের জন্য। সঙ্গে নিয়ে নিয়েছি গরমা গরম চা আর গতকাল রাতের বেঁচে যাওয়া কিছু রুটি।
আর
আমার বাড়িতে ওই বাসি রুটি খাওয়া হতো, কিন্তু আমার একটা দিদি নতুন পদ্ধতি আমায় শিখিয়ে দিয়ে গেছে।
টি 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 তো না
ওই বাসি রুটিটাকে কি করা হয়েছে, রিফাইন তেল দিয়ে একটু গরম করে নেওয়া হয়েছে।
ওই টি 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 আয়।
গরম করে নিতেই বাজিমাত। আমি যখন অনেক ব্যস্ততার সঙ্গে আমার ছেলেকে রান্না করে দিই সকালবেলা, তখন চালের সঙ্গে একটু ডাল মিশিয়ে নুন হলুদ সমপরিমাণ দিয়ে সেদ্ধ হয়ে গেলে তারপর আমি কি করি, পেঁয়াজ আর সর্ষের তেল 1 মিনিট মতো ফুটে উঠলেই তারপরে আমি কিন্তু নামিয়ে দিই।
এক দিয়ে
ওকে খেতে বসিয়ে দিয়ে আমি কিন্তু চলে গেছিলাম বাগানে।
বাগান।
তোমরা দেখছো যে আমি অনেকটাই সবজি তুলে এনে, সেই সঙ্গে তুলে এনেছিলাম বাগানের কয়েকটা ফল।
তারপর ও
টিফিনটা আমি সাজিয়ে দিয়েছি, সঙ্গে ছিল বাড়ির তৈরির কিছু আজ হবে দুপুরের মেনুতে মোচার ঘন্ট।
খাবার
মা ওটাকে ছাড়িয়ে দিয়েছে, আর আমি সেই সঙ্গে কি করেছি না, উনান ধরিয়ে আগে থেকে উনানে চাপিয়ে দিয়েছি ডালটা। ডালটা ভালো করে একটু ফেটে যেতে, বলতে চাইছি যে ডালটা 90% সেদ্ধ হয়ে সঙ্গে মা কুটে দিয়েছিল আলু, বেগুন।
মানে আমি মোচার
আগে থেকে ওই মোচাটাও আমি সেদ্ধ করে জলটা ফেলে দিয়েছি।
আগে থেকে
সেদ্ধ করে রাখা মোচাটা ওই ডালের সঙ্গে দিয়ে আরেকবার ভালো করে সেদ্ধ করে নিই।
আর
উল্টো দিকের উনুনের কড়াইতে আমি ভাজতে দিয়েছি ওই মাছগুলো মা পুকুর থেকে ছিপ ফেলে ধরেছিল।
মাছ
ওই ডালটা আর মোচাটা ভালো করে একটু সেদ্ধ হয়ে যেতে আমি চামচ দিয়ে একটু থেতো থেতো করে, কারণ গোটা গোটা থাকাটা মার একটু অপছন্দের।
ছিল, করে দিচ্ছি।
হুড়মুড় ভাবে গনগনিয়ে যদি উনানটা জ্বলে ওই রকম ভাবে আমি ভালো রান্না করতে পারি।
তাই
খুব স্লো আছে, এক পিঠ হয়ে যেতে আবার এক পিঠটা আমি উল্টে দিচ্ছি। মোচার ঘন্টটা যে হবে ওই প্রথম স্টেপের কাজটা তো আমি শেষ করে ফেলেছি, মানে ওই সেদ্ধ।
মাছের করা
তারপর ওই যে গন্ধে স্বাদে ভরিয়ে তোলার জন্য সেকেন্ড স্টেপ, কড়াইটা গরম হয়ে যেতেই তেল দিয়ে দিয়েছি।
সেকেন্ড
তেলটা গরম হয়ে যেতে দিয়েছি ফোড়ন লঙ্কা। ফোড়ন লঙ্কার একটু ভাজা ভাজা গন্ধ হতে দিলাম পেঁয়াজ আদা। তারপর আর কি, ওগুলোও একটু ভালো করে ভাজা ভাজা হলেই গন্ধ ছড়ালে হলুদ সমপরিমাণ দিয়ে দিয়ে দাও উপর থেকে চিংড়ি মাছ।
নুন আর
আর একটু ভালো করে গন্ধ আসার জন্য বেশ ভালো করে এদিক সেদিক নাড়াচাড়া করে নাও। আহ, কি ভালো গন্ধ না বেরিয়েছে।
তার
তারপর খুব শক্ত করে ধরবে তুমি ওই মোচার ঘন্টটা যে পাত্রে তুমি ঢেলে রেখেছো, যে ছাপাক করে ঘন্টটা দিয়ে ঢাপাক করে ঢাকনাটা ঢেকে দাও।
ওই ওই সময়
যদি তুমি ঢাকনাটা না দাও তাহলে গরম ভাতে মোচার ঘন্টটা খাওয়ার সময় ওই গন্ধটা তুমি পাবে না।
আমার
আমার ভাইয়ের মা বলতো, মানে আমার এক কাকিমা।
ওই
বুদ্ধিটি আমি শিখেছি আমার এক কাকিমার কাছ থেকে। তবে ঋতু হিসাবে দেখতে গেলে এখন চলছে হচ্ছে শরৎকাল, তো গ্রাম্য চিন্তা ভাবনায় যেহেতু চলছে এখন বৃষ্টি, ভারী বৃষ্টি, তখন আমরা বলি যে এটা বর্ষাকাল।
কিন্তু
তাই এই সময় আমার বাড়িতে প্রায় প্রত্যেক দিনই আসছে চিংড়ি মাছ, দামটাও অনেক ব্যয়বহুল।
আর আর তাই
এই সব তরকারিতে একটু চিংড়ি মাছের স্বাদ পাওয়ার জন্য অল্প অল্প করে সব তরকারিতেই আমি যে কলাগুলো দেখছো যেটা আমি চচ্চড়ি করি, সময় কলার কাঁধে পড়লে ওই বর্ষাকালে খুব একটা ভালো কলা হয় না।
তো ওই ছড়িয়ে দিচ্ছি কলার
কলার কাঁধেতে সরু সরু কলাই হবে, কিন্তু মোটা হতে চায় না।
যেহেতু কলাতে অনেক পরিমাণ আয়রন থাকে,
আমাদের বাড়িতে কলার গাছের যে সমস্ত জিনিস খাওয়া হয় ওগুলো খুব একটা নষ্ট করা হয় না।
এখানে বসো, এখানে বসো, বসে বলো যে আমি হবো সকালবেলা পাখি, বলো আমি হবো সকালবেলার পাখি, পাখি বলে দাও।
আরে ছড়াটা বলবে না নাকি?
আরো একটা ভুগাড়ি দেবে, আর একটা ভুগাড়ি দেবে।
দেখো তুমি এটা বলো, আমি তোমাকে শোনাবো এখান থেকে।
উঠবো আমি দেখি সূর্যি মামা জাগার আগে, উঠবো আমি জেগে, হয়নি আগে মা এখন মা বলবেন গে, বলবো আমি আসবে, তুমি এখন থেকো।
বাহ, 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 আচ্ছা, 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 বেশি
হয়নি সকাল পোস্ট অফিসে যাইতে হইলে না 3টার সময় যে লাইন দিতে হবে।
দেওয়া হবে
দিতে হবে না, আগে থেকে নাম লিখে রাখলে সেটা তোকে দিয়ে দিবি।
না, প্রত্যেকদিন হয়, আমার ঘরের বাইরে তা এসে করছে।
হ্যাঁ, প্রত্যেকদিন হয়, আমি প্রত্যেক কি
আরে সে রেশন দোকানে দেখবি আর বুয়া বুয়া
আমার বাড়ির বড় কুটুমরা এসেছিল মায়ের সঙ্গে দেখা করতে। ওই যে ছোট ছেলে হলুদ রঙের শাড়িটা পরেছিল, ওই বোনের ছেলে।
যেটা
আর একজন এসেছিল দিদি, ওই যে বোন এসেছিল, ও হচ্ছে আমার বাপির ছোট ভাইয়ের একমাত্র।
ভাই
আর ওই যে এসেছিল বাপির মেজ দাদার ছোট মেয়ে।
আর মেয়ে
মা অনেকদিন ধরে বায়না করছে বলতে পারো যে বাড়িতে ফুচকা তৈরির জন্য।
তাই
একা একা অত হিজিবিজি কাজ আমার দ্বারা সম্ভব হবে না, যদিও বা সম্ভব হয় বাড়িতে একা একা তৈরি করলেই তো সেই দিদিকে দিতেই হবে, তার থেকে ভালো দিদির থেকে কাজটা হাসিল করে নিই।
আর আর ওই
রাতের বেলা ফুচকা হবে বলে দুপুরে একটু খাওয়া দাওয়া একটু কম কম করেই হয়েছে, কারণ এখন যা অ্যাসিডিটির প্রবলেম, সব দিক দেখে শুনে খাওয়াই ভালো।
ওই প্রেসার কুকারে আমি কিন্তু আলুগুলো সেদ্ধ করে নিয়েছিলাম। তারপর ওই কাঁচা লঙ্কা, পেঁয়াজ, ছোলাটা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। আমি ওইদিকে বাজার থেকে মা ওই ফুচকাগুলো কিনে এনেছি, দেখছি তেলে দিয়ে দিতেই বেশ সুন্দর করে গোল গোল করে ফুলে যাচ্ছে।
বেশ দিল।
আর ওদিকে কি করছে দিদি, তেঁতুল দিয়ে তেঁতুল গোলার জলটা তৈরি করে নিই।
আছে
এই সময় ধনে পাতা পাওয়াটা এক ঘাম ঝরানোর ব্যাপার আছে।
এই একটু আছে
বাড়িতেই আছে বিলেতি ধনে পাতার গাছ, ওটা দিয়েই কাজ চালিয়ে নিই। বাড়ির তৈরি জিনিস 10টা থেকে 20 টাকাও কোনো অসুবিধা নেই।
বাড়ি নেই
ওই বাজারে 10 টাকায় 7টা ফুচকা শুনলেই কপালে হাত উঠে যায়। বাড়িতে তৈরি করলে কি হয়, পেট ভর্তি করে খেলেও পয়সা দেওয়ার চাপটা থাকে না।
তাই আমার
আহা হা হা, কি স্বাদ ছিল গো, মন প্রাণ একদম ভিডিওতে থাকে।
কেমন জুড়িয়ে গেল।
পরপর দুটো দিনের ঘটনার সময় আমি বলছি না যে প্রচুর প্রচুর পরিমাণে আমি সবজি লাগিয়েছি, কিংবা আমার বাড়ির চতুর্দিকেই বেশি লাগানো হয়েছে।
না বাগানে ওই যে
ঝিঙে প্রায় এখন প্রতিদিনই তোলা হচ্ছে।
তেমনি
আমার লক্ষ্মীমন্ত গাছ হচ্ছে ড্রাগন গাছ, কুড়ি আছে, ফুল আছে, ফল আছে, গাছে একদম ভর্তি হয়ে আছে। যদিও বা পৌষ পার্বণ উৎসব এটা নয়, তবুও সিজনের ফল শেষ হতে যাচ্ছে, তাই কেউ বন্ধু বান্ধবদের একটু পিঠে দেওয়া হবে বলে মা একটু বেশি করে চাল ভিজিয়ে দিয়েছে, তাই আমি একটু তাড়াতাড়ি করে রান্না করে নিয়েছি।
তাল আর
আজকে 11টা 11:30টার মধ্যেই আমি রান্না কমপ্লিট করে নিয়েছি।
ওই মা
একটু আমাকে ভালো করে চালটা বেটে দিচ্ছে, তালের বড়া হবে, সরু চাকলি পিঠে হবে, চিতই পিঠে হবে, যে আত্মীয় যেই ধরনের পিঠেটা খেতে ভালোবাসে একটু করে দেওয়া হবে বলে তারই প্রচেষ্টা চলছে।
ওই যে
তালের বড়াটা হবে, ওই ব্যাটারটা গোলানো তো আমরা সবাই জানি।
তবে
এখানে আমাদের ময়দার ভাগটা অনেকটাই কম পরিমাণ দেওয়া আছে।
নুন
চিনি একটু ব্যালেন্স মতো দিয়ে নারকেল কুচি উপর থেকে ছড়িয়ে ব্যাটারটা রেডি করে নিয়েছি। ওই যে মাটির পাত্রটা দেখছো, ওটা হচ্ছে সরু চাকলি পিঠে করার জন্য বাজার থেকে কিনে এনে ভালো করে ধুয়ে তেল একটু ভালো করে দিয়ে ফুটিয়ে রাখা হয়েছে।
তারপর নিয়েছি এটা ভালো
পাত্রটি কিন্তু নতুন অবস্থায় উনানে বসালে ফেটে যেতে পারে, তাই ধুয়ে এনে তেল একটু বেশি পরিমাণ উনানে কিংবা গ্যাসে বসিয়ে ভালো করে একটু তেলটাকে খাইয়ে নিতে হয়।
দিয়ে হয়
সরু চাকলি পিঠে করার জন্য আমি যে ব্যাটারটা করেছি একদম পাতলা, এখানে আমি শুধু অ্যাড করেছি একটু নুন আর অনেক নারকেল এখানে কুচিয়ে দিলে হবে না, কুড়ে দিতে হবে।
হবে
আত্মীয় বন্ধু বান্ধবদের খুশি করতে বলো কিংবা নিজের মনকে একটু খুশি রাখতে বলো, পর এক ওই যে কাজগুলো আমরা করে যাই অক্লান্তভাবে পরিশ্রম করে, একটু কিসের আশায়, ওই একটু প্রশংসা পাওয়ার আশায়, ওদের বাড়ির মেয়েটা কিংবা ওদের বাড়ির বৌমাটা কি না ভালো, ভালোটুকু শব্দ আমাদের পেছনে থাকে অনেকখানি পরিশ্রম।
একের শুধু ও ওই পাওয়ার
ওই যে যেমন নিজের সংসারের সমস্ত কাজবাজগুলো গুছিয়ে নিজের পছন্দের কাজকে একটু প্রাধান্য, নিজের কাজকে বেশি আবার প্রাধান্য দিতে গেলে তাই বাড়ির বৌমাদের দুদিকে একটু ব্যালেন্স করে হাসি মুখে সামলাতে।
শ্রম অন্য দেওয়া সংসার আবার ভারাক্রান্ত,
ওই যে দেখো না, আমি ওই বড় ভিডিও দেবো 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 করে ওই এত দিনে আমার সময় হলো।
ওইতে হয়। ভয়েস দিতে দিতে ভাবছি যে আজকেও আমার আপডেট করা হবে না ভিডিওটা, তবে আমি জানি না সাফল্য আমার আসবে কিনা।
কারণ পেছনে অনেক কাজ পড়ে আছে।
তবে আমি কচ্ছপকে ভালোবাসি, ধীর গতিতে চলতে চাই, একটু একটু করে ভালোবাসা কুড়োতে চাই।
দেওয়ালে
পিঠ ঠেকে গেলেও এই হাল আমি ছাড়ছি না, মনে মনে এই প্রতিজ্ঞাটুকুই করতে চাই।
ওই সরু চাকলি পিঠের ব্যাটারটা যে আমি তৈরি করেছি, মা কি করেছে ওই মিক্সিতে জল দিয়ে ভালো করে বেটে দিয়েছে। চালটা আগে থেকে 4 ঘন্টা মতো ভেজানো ছিল, জল দিয়ে বেশ খানিকটা আমি পাতলা করে নিয়েছি, সঙ্গে দিয়েছি একটুখানি নুন আর অনেকটাই বেশি পরিমাণ নারকেল। ওই পিঠেটা একমাত্র খেতে ভালো লাগবে গুড় দিয়ে, তবে খেজুরের গুড় তো এখন পাওয়া যাবে না, এই সময় পাওয়া যাবে ছাঁচি। যেই গুড়টা এখন পাওয়া যাবে ওইটা আখের তৈরি।
জীব
আর ওই চিতই পিঠেটা করবো বলে যে ব্যাটারটা আমি বানিয়েছি সেই একই উপকরণ, এখানে জলের পরিমাণটা খুব বেশি দেওয়া লাগবে না, খুব অল্প পরিমাণে জল ওই ব্যাটারটার সঙ্গে অ্যাড করতে হবে।
তবে
আর রইলো বাকি নুন আর নারকেল।
আর
পিঠে বানাতে বানাতে আমি ভাইকে ফোন করেছিলাম, আয় তাড়াতাড়ি চলে আয়।
ভাইয়া
এসে যখন দেখে যে আমি ওই পুরোনো দিনের পিঠেগুলো বানাচ্ছি, তখন ও বলছে অনেক দিন আগেও এই পিঠেগুলো আমি খেয়েছি। আমি ওদিকে একটার পর একটা পিঠেগুলো রান্না করে দিচ্ছি, আর মা কি করছে ওগুলো প্যাকেট করে দিচ্ছে।
ছিলাম
আমার বাবার বাড়িতে যাবে, আমার ননদের ঘরে যাবে।
আমার
এখন সাফল্যের চাবিকাঠি আমার নিজের হাতে। সাফল্যের মূল সূত্র হলো অনেকখানি ধৈর্য।
আমি
ভালো কিছু পাবো তখনই যখন আমি ভালো কিছু জীবনে এগোতে চাই, এই সমস্ত সব কিছু কথাকে মনে রেখে।
করব। ওই চিতই পিঠেটা যে আমি বানাচ্ছি এটা একটু বেশি সময় ধরে খুব আস্তে আস্তে আঁচেই করতে হবে।
ওই মাটির হাঁড়িটাতে ওই কলার ডাঁটা দিয়ে আমি একটা ব্রাশের মতো করে নিয়েছি।
ওই
হাঁড়িটা গরম হয়ে যেতে ওই ব্রাশের সাহায্যে অল্প একটু তেল চারিদিকে ছড়িয়ে দিয়ে আমি ব্যাটারটা দিয়ে দিয়েছি। তারপর ওই উপরের সরা মানে ঢাকনা চাপিয়ে দিয়ে ওই একটা পরিষ্কার ভেজা কাপড় জল সমেত দিয়ে দিয়েছি, যাতে আস্তে আস্তে করে পিঠেটা সেদ্ধ হয়ে যায়। ওই দুপুর থেকে রান্না টান্না করার পরে ওই পিঠে টিঠে করার ওই পিঠে টিঠে খেতে খুব একটা ইচ্ছে করলো না, ছোটদের মতো একটু ম্যাগি নিয়ে বসে মাঝে মধ্যে একটু থাম্বনেলও তৈরি করবো বলে একটু মাঝে মধ্যে পোস্ট দিচ্ছি।
আর পরে সঙ্গে
গরম গরম ম্যাগি খেতে খুব ভালোই লাগে, তবে গরম হওয়া চাই।
গরম
বাবা মাদের অনেকখানি খেয়াল রাখবো, নিজেদের প্রতিও অনেকখানি খেয়াল রাখবো,
নিজেরা ভালো থাকলে তবেই তো অপরকে ভালো রাখতে পারবো।
নিজেরা সুন্দর মনের মানুষ হতে চেষ্টা করব। Thank you and God bless you.